গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই অবগত রয়েছেন আমাদের ফ্যাক্টরিতে অসংখ্য পরিমাণে গার্মেন্টস অপারেটর, হেল্পার এবং কোয়ালিটি এবং সুপারভাইজার এবং ফিনিশিং সেকশনের জন্য কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে, যেমন packing man, folding man, sticker man সহ এবং ইনপুট ম্যান সহ অসংখ্য পরিমাণে লোকজন নেবে। আমাদের নতুন ফ্লোর চালু হতে যাচ্ছে, আমাদের তো দুই লাইন চালু হয়ে গেছে, তাই আপনাদের মাঝে সম্প্রচারণে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটি হচ্ছে আমাদের ফ্লোর। আপনারা যদি চাকরি করার ইচ্ছুক হন তাহলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের কোম্পানির নাম্বার সহ আপনাদের মাঝে দিয়ে দেব, তাতে যদি আপনারা যোগাযোগ করে আসতে পারেন। সবাইকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।